কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের রথযাত্রা উৎসব 2025। আধ্যাত্মিক আবহে ভাসল ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের জন্মভূমি কামারপুকুর। আজ রথযাত্রার শুভ দিনে কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনে অনুষ্ঠিত হল পবিত্র রথযাত্রা উৎসব। হাজার হাজার ভক্তবৃন্দ ভিড় জমান মঠ চত্বরে। প্রতিটি হৃদয়ে একটাই আকুতি, একবার ছুঁয়ে দেখি রসপূর্ণ সেই রথের রশি। সকাল থেকেই মঠ প্রাঙ্গণে ভক্তদের দীর্ঘ সারি। রথের সাজসজ্জা, চন্দনের গন্ধ, ঢাকঢোল, কাঁসর ঘণ্টা শব্দে মুখরিত হয়ে ওঠে গোটা কামারপুকুর। অনেকে পায়ে হেঁটে, কেউ বা সাইকেলে বা গাড়িতে দূর দূরান্ত থেকে এসেছেন ঠাকুর রামকৃষ্ণের আশীর্বাদ লাভের আশায়। এই পবিত্র রথযাত্রার মূল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ। এছাড়াও ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। মহারাজ ভক্তদের উদ্দেশ্যে বলেন, রথ মানে শুধু এক বাহন নয়, রথ মানে ভগবানকে নিজের হৃদয়ে স্থান দেওয়া। শুদ্ধ মন নিয়ে রথে রশি টানলে ভগবানের কৃপা অনিবার্য। মঠে সন্ন্যাসী ও সেবকরা সারাদিন ধরে ভক্তদের জল, প্রসাদ ও আশ্রয় দিয়ে সাহায্য করেন। রথযাত্রার শেষে বিশেষ ভোগ নিবেদন ও সন্ধ্যা আরতির মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই রথযাত্রা শুধু এক ধর্মীয় আচার নয়, বরং এক আত্মিক মিলনের দিন, যেখানে মানুষ ভেদাভেদ ভুলে একত্রিত হয় ঈশ্বর প্রেমে। মুখে প্রসন্নতার, মনে শান্তি নিয়ে ফিরে যান হাজার হাজার ভক্ত, এই আশায় যে আগামী বছর আবার তারা ছুঁয়ে দেখতে পারবেন সেই সকলের রথের রশি।
রামকৃষ্ণ মঠে আমরা এই রথযাত্রা শুরু করেছি। আজকে বিকাল 4টের সময় পূজা হয়েছে, তারপর 4:30টার সময় আমরা বেরিয়েছি। বেরিয়ে আমরা যাচ্ছি ঝটিতে স্বামী বিবেকানন্দের যে মূর্তি আছে সেই মূর্তির পাদদেশ হয়ে আমরা আবার ওই দিক দিয়ে মঠে ফিরে যাব। এটা প্রতি বছরই আমাদের হয়ে থাকে রথযাত্রা, হাজার হাজার মানুষ এখানে যোগদান করেন। সবাই ভালো থাকুন, হ্যাঁ, সবাই শান্তিতে আনন্দে থাকুন, এটাই।
মানে কামারপুকুর এমন একটা আবেগের জায়গা, কামারপুকুর পুণ্যধাম। আর সবাই মিলে একদিকে জগন্নাথ দেবের রথ হচ্ছে মানে দীঘাতে, আর আজকে সর্বত্রই হচ্ছে। আর আজকে এই কামারপুকুর পুণ্যতিথিতে পুণ্য রথে আসতে পেরে খুব খুব ভালো লাগছে। দেখেছেন লাখো মানুষের ভিড়, রশিতে একটু হাত দেওয়ার জন্য, একটু জগন্নাথ দেবকে দর্শন করার জন্য আসতে পেরে এবং সকলের মাঝে হাঁটতে পেরে খুব ভালো লাগছে।
দিদি, এতদিন কামারপুকুরের মেয়ে হিসাবে রথে হেঁটেছেন, আজ এমপি মিতালি বাগ হাঁটছেন, কি বলবেন?
দেখুন, আমি মানুষ হিসাবে হাঁটছি, আগে আমি মানুষ, তারপরে তো এমপি, সর্বোপরি আমি একজন এখানকার এলাকার মেয়ে। কারণ আমার কামারপুকুর থেকে হাজিপুর খুব দূরত্ব খুব কম। এই এখানকার মাটিতে এক প্রকার আমার জন্ম বলতে পারেন। তো সর্বপ্রথম আমি আপনাদের ঘরের মেয়ে, তারপরে
দুটোর অনুভূতি কি একই? দুটোর অনুভূতি কি একই?
মানুষ হিসাবে অনুভূতি এক হয়, জনপ্রতিনিধি হিসাবে এক হয়ে থাকে, কিন্তু আলটিমেট আমরা সকলে মানুষের জন্যই, মানুষ মানুষের জন্য।
এখানে মানুষের সাড়া কেমন পড়েছে?
কামারপুকুর পুণ্যভূমি, কামারপুকুর পুণ্যতিথি, পুণ্যক্ষেত্র, এখানে তো লাখো মানুষের সবেতেই ভিড় হয়। দেখুন, দুর্গা পূজাতে হয়, কালী পূজাতে হয়, তো আজকে রথেতে, আজকের দিনে এই মাটিতে দাঁড়িয়ে শুধু জয় জগন্নাথের কাছে একটাই প্রার্থনা করবো, ঠাকুরমা স্বামী রামকৃষ্ণের কাছে একটাই প্রার্থনা করবো যে দেশ ও দশের উনি মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক, আর সারা।